আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। গ্রীষ্মকাল মানেই কাঁঠাল ও আমের সিজন, তাই কাঁচা আমের সিজনে আপনাদের জন্য নতুন আরেকটি আচারের রেসিপি নিয়ে এসেছি। আজকে আমরা বানাবো কাঁচা আম ও রসুনের আচার। আশা করি আপনারা মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখবেন। প্রথমে আমরা আটি সহ কাঁচা আম এই সাইজের করে চামড়া সহ কেটে নিব। এরপর অল্প একটু হলুদ ও লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে রোদে শুকিয়ে নিব। প্রথমে আমরা আচারের জন্য মশলা বানিয়ে নেব। ধনিয়া, জিরা, পাঁচফোড়ন, মৌরি, এলাচ, দারচিনি ও শুকনো মরিচ একটি খালি কড়াইয়ে ভালোভাবে ভেজে নিব। ভালোভাবে ভাজা হয়ে গেলে উঠিয়ে নিয়ে একটি ব্লেন্ডারে মশলাগুলো গুঁড়ো করে নেব। কড়াই গরম হয়ে আসলে 1 লিটার সরিষার তেল ঢেলে নেব। গরম হয়ে আসলে পাঁচফোড়ন শুকনো মরিচ তেলে ঢেলে দিব। লবণ, সরিষা বাটা, আদা রসুন বাটা, শুকনো মরিচ বাটা তেলের মধ্যে ঢেলে মিক্স করে নেব। এরপর আমরা হলুদ গুঁড়া, রসুন, চিনি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আচার মোটামুটি কষিয়ে এলে আগে থেকে যে বেঁচে রাখা মশলাগুলো ব্লেন্ডারে গুঁড়ো করে রেখেছিলাম সেগুলো অর্ধেকটা দিয়ে দিব। এরপর সেগুলো আবার নেড়ে ভালোভাবে মিশিয়ে দেব। আচার মোটামুটি শেষ হওয়ার পূর্বে আবার যে অর্ধেকটা মশলা ছিল তা ঢেলে দিব ও 1 কাপ সিরকা দিয়ে ভালোভাবে নেড়ে এরপর নামিয়ে ফেলবো। আচার ঠান্ডা হয়ে আসলে ভালো কাচের বয়মে সংরক্ষণ করে আপনারা অনেকদিন পর্যন্ত খেতে পারবেন। আজকের আচারের ভিডিও এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে ও আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।